আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রূপন্তী চলে আসছি হচ্ছে আবার আমাদের জর্জেট হিজাবের একটা নতুন কালেকশন। নতুন মানে এটা মুন শাইনিং যে হিজাবটা হয়, অনেক আগে আমরা অনেকগুলো সেল করছি, আবার নতুন করে অনেকেই চাচ্ছেন, সেজন্য আমরা আবার নতুন করে স্টক করেছি। যার যা লাগবে একটু দ্রুত নক করে ফেলবেন। কালার হবে মোটামুটি বারোটা থেকে ষোলোটার মতো। যার যেটা লাগবে একটু দ্রুত নক করবেন, যেন আপনারা আপনাদের পছন্দের কালারটা সুন্দরভাবে পেয়ে যান। আমি ফার্স্ট হচ্ছে এটা একটা পরবো, হচ্ছে কলিজা কালারের মধ্যে। পরার সিস্টেম একদম সোজা, এই যে হচ্ছে মাথাটা ধরলাম, এই যে সুন্দর করে হাতটা ভিতরে দিব। তো এইটা হচ্ছে একদম একটু বড় করে নিব, এই যে বড় করে নিলে পরা সোজা। এবার এখান থেকে সুন্দরভাবে হাতটা ভাঁজ করে নিয়ে জাস্ট মাথা পর্যন্ত আসবো। তাহলে আমরা মাথায় দিয়ে দিলে কিন্তু পরা শেষ। অনেকেই বলছেন যে হিজাব পরতে পারছেন, আপনারা যদি একটু ভিডিওগুলো ভালো করে দেখেন তাহলে তো হিজাবগুলো পরা একদম সোজা। আমি আপনাদের টাইম যেন কম লাগে সেই জন্য হিজাবগুলো নিয়ে এসেছি, যেন আপনাদের কষ্ট কম হয়। এটা ঠিক এরকম আসবে। যদি লং করে পরতে চান তাহলে সুন্দর, একটু যদি আরেকটা ডিজাইন দেন তাহলে এরকম। একটু লং করে পরলে এটা কিন্তু একটু পাতলা হবে, এই জন্য অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে আপনারা যারা পাতলা হিজাব পছন্দ করেন না তারা অর্ডারটা কনফার্ম করবেন না। এই ঠিক এরকম আসবে। বোরখা, শাড়ি, থ্রি পিস আপনাদের যেটার সাথে যার যেমন দরকার কালার সেম সেম কালার নিতে পারবেন। আপনারা এটা চাইলে একদম শর্ট করেও পরতে পারবেন, আবার কিন্তু এরকম ফুল সাইজ লং করেও পরতে পারবেন। এটা একটা সুবিধা হচ্ছে যারা নেকআপ পরতে চাচ্ছেন কিংবা যারা নেকআপ করেন তারা এখানকার যে অংশটা থাকে এটা তুলে যাচ্ছে দুই পাশে দুটো পিন করে দেন, আপনার নেকআপ করা হয়ে যাবে কোনো ঝামেলা ছাড়াই। নামিয়ে দিলেন, আমার জায়গা মতো চলে গেল। এটা হচ্ছে আপনার ঠিক কফি কালার না, এটা কিছুটা মানে মেহেদি পাতার সাথে কফি কালার অ্যাড করলে যেমন আমার কিছুটা শ্যাওলা টাইপের যে কালারটা হয় তেমন। পরার সিস্টেম সবগুলোই সেম, জাস্ট এভাবে ধরে নিব, নিয়ে যদি মাথায় দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু হিজাবটা পরা হয়ে যাবে। শর্ট করে পরলে ঠিক এরকম, লং করে পরলে এই যে সুন্দরভাবে নিয়ে জাস্ট এই যে দুই মাথা ছাড়িয়ে দেব, এই যে ঠিক এরকম আসবে। সাইজ যেটা যেই কালার দেখছেন সেটার সাইজ কিন্তু তেমনই হবে, হয়তো বা দুই একটা ছোট বড় হতে পারে কাপড়ের ডিফারেন্সের জন্য। এই জন্য অবশ্যই আপনারা সাইজটা ম্যান্ডেটরি না করে কালারগুলো দেখবেন। পছন্দ ওয়াইজ যদি কালারটা হয় তাহলে সাইজটা যেমন থাকবে আমরা তেমনটাই আপনাকে দেওয়ার চেষ্টা করব। দুই একটা কালার হয়তো একটু ছোট বড় হতে পারে। সবগুলো তাকায় আছে কিভাবে দেখো।
এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক এরকম। এই অ্যাশটা কিন্তু লাইট অ্যাশ কালার হবে, ডিপ অ্যাশটা না। এই জন্য অর্ডার করার সময় অবশ্যই আপনারা লাইটটা চিন্তা করে অর্ডারটা কনফার্ম করবেন প্লিজ। এটা ঠিক এরকম। এইটা হচ্ছে আপনার কি গোল্ডেন বলবো, একদম ডিপ যে গোল্ডেনটা হয় সেইটা। যদি কারো মুখের অংশটা ছোট বড় হয় অবশ্যই আপনারা সুই সুতাতে সেলাই করে নেবেন, কেউ পিন আপ করবেন না। এটা ঠিক এরকম আসবে। বড় করে নিলে সেম সিস্টেম, এই যে দুই পাশে নিয়ে নিব, নামিয়ে নিব, এটা এই সাইডে দিয়ে দিব। এই যে এইটা হচ্ছে আপনার একটা পেঁয়াজি টাইপের কিংবা নুড কালার বলি আমরা যেটা, সেইটা। শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটের উত্তর পাশের থিম মোমো প্লাজা তৃতীয় তলায় রূপশ্রী নামে শোরুম। আর যদি কেউ অনলাইনে চান, Ruposhri টোয়েন্টি টোয়েন্টি হচ্ছে আমাদের ফেসবুক পেজের ঠিকানা, Ruposhri টোয়েন্টি টোয়েন্টি আছে। আমাদের একটা গ্রুপও আছে, আপনারা অনেকে গ্রুপে নক করেন, সেই জন্য অথবা মেসেঞ্জারটা খুঁজে পান না। আমাদের পেজে গিয়ে নক করলে আপনারা মেসেঞ্জারটা পাবেন। এই জন্য কি করবেন, স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে নক করবেন। সেখানে আপনাকে যতগুলো কালার থাকবে সেই ডিটেলসটাও দেওয়া হবে, আবার আপনার যে নাম ঠিকানা সেটা আপনি ওখানে দিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হবে। তবে হ্যাঁ, দুশো টাকা বিকাশ করার মাধ্যমে। যদি বড় করে নেন তাহলে ঠিক এইরকম। এটা হচ্ছে আপনার মেরুন কালারটা হবে, কিন্তু প্রথমে কলিজা কালার দেখাইলাম, এটা মেরুন কালার হবে। তারপরে আপনার হচ্ছে এটা একটা মিষ্টি কালার হবে, এটা হচ্ছে আপনার ময়ূরী কালার হবে, এটা একটু গোলাপি হবে, এখানে একটা পার্পেল আছে। আমি চেষ্টা করবো সবগুলোই দেখানোর, যদি কোনোটা ছুটে যায় তাহলে একটু কম বেশি করে নেবেন। আপনারা যে কালারটা লাগবে আমাদেরকে ছবি দিয়ে দিলে আমরা সেই কালারটা দেওয়ার চেষ্টা করব। এটা ফেসটা একটু ছোট হয়েছে, এটা একটা আছে, আমি দেখি হয় নাকি। এটা ফেসটাও ছোট মনে হচ্ছে। ওই যে বলি না যে আপনাদের যদি ফেসটা কম বেশি হলে অবশ্যই আপনারা সেলাই করে নেবেন, কেউ পিন আপ করবেন না। দেখেন আমার কিন্তু এই ফেসটাও ছোট হচ্ছে একটু। যেমন যদি এখন এই ফেসটা ছোট হচ্ছে তাহলে কি করতে হবে, এখানে হচ্ছে খুলে ফেলতে হবে। খুলে আপনাকে একটু বড় করে ঠিক আপনাদের ফেসের মাপে সেলাই করে নেবেন, যেন আপনাদের পছন্দ হয় আপনাদের হিজাবটা হয়। এটা ঠিক এরকম আসবে।
এটা হচ্ছে যেটা পার্পেল কালারটা সেইটা,
নিচে না।
এটা ঠিক এইরকম আসবে। একটু বড় করে নিলে যে দুই পাশে নামিয়ে দিলাম, এটা ঠিক এরকম আসবে। বেটির আগে বাপই ঘুমিয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা পেস্ট কালার, লাইট পেস্ট যেটা সেইটা। কয় মিনিট হচ্ছে দেখো তো। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটের উত্তর পাশের থিম ওমর প্লাজা, রাজশাহী বিভাগের রাজশাহী নিউ মার্কেট। এটা কিন্তু ঢাকাতে না, অনেকেই গিয়ে আপনারা ঢাকাতে আমাদের শোরুমটা খুঁজছেন, আমরা এখনো ঢাকায় দেওয়ার মতো সৌভাগ্য হয়নি। তবে যদি আপনারা আমাদেরকে এইরকম যেমন এখন ভালোবাসা সেরকম দিতে থাকেন, আমরা খুব দ্রুত হয়তো বা ঢাকাতেও ইচ্ছা আছে দেওয়ার। আপাতত যা আছে রাজশাহীতে, এই জন্য একটু কষ্ট করে রাজশাহীতে আসবেন, ঠিক এরকম আসবে। একটু বড় করে নেন তাহলে এটা এরকম আসবে। এটা একটা লাস্ট কালার পরছি, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার যেটা সেইটা। যদি কারো মুখের অংশ ছোট বড় হয় অবশ্যই আপনারা সুই সুতা দিয়ে সেলাই করবেন, কেউ পিন আপ করবেন না। পিন আপ করলে হিজাবগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তবে একটা জিনিস, আপনারা যদি নষ্ট না করেন তাহলে আবার কিনবেন কোথা থেকে? চাইলে আপনারা পিন আপ করতে পারেন। তবে আমি বলবো যেহেতু একটা হিজাব পরছেন শখ করে কিনবে, একটু শর্টকাটে পরার জন্য শুধু নষ্ট করার প্রয়োজন নেই, যখন হবে এমনিই হয়ে যাবে, ঠিক এরকম আসবে। বড় করে নিলে ঠিক এরকম। আজকের মতো আল্লাহ হাফেজ।